আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের বাজারটা বেশ ভালো একটা বাজার দেখলাম, বেশ ভালো ক্যান্ডেল হয়েছে, 74 পয়েন্ট 64 প্লাস হয়েছে। এর মধ্যে টেক্সটাইল এক নম্বরে সব মানে বেশ ভালো একটা মুভমেন্টে ছিল। এরপরে দ্বিতীয় ছিল ইঞ্জিনিয়ারিং, তৃতীয় হচ্ছে ব্যাংক। ব্যাংকটা এখন তৃতীয় নম্বরে চলে আসছে গেইনারের তালিকায়, কিন্তু ভলিউমের তালিকায় রয়েছে ফার্মাসিউটিক্যাল, ভলিউমের তালিকায় রয়েছে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং, 4 নম্বরে আছে ব্যাংক। তো এখন আজকের একটা জিনিসের লক্ষণীয় বিষয় হচ্ছে যে মোস্ট যেই <coughs> মার্কেটের বেস, সে বেসের সবগুলোই কিন্তু ভলিউমের দিক থেকে বেশ সিরিয়াল মেনটেন করে আসছে। এই জিনিসটা আপনারা একটু নজরে রাখবেন। আমি সবসময় আপনাদেরকে যে টেকনিক্যাল বিষয়গুলো শিখাই বা মার্কেট পর্যালোচনা করি, সেটা বাজারের সাথে চিত্র মিলিয়ে এবং বাজারের ট্রেড মিলিয়ে আপনাদের কাছে বলি। আমি বাংলা মানুষ, আপনাদেরকে বারবার বলি, আমি বাংলা ভাষায় বাংলাভাবে যেটা আপনারা বিনিয়োগকারীরা সহজে বুঝতে পারেন সেই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করি। অনেক জটিলতা দিয়ে বোঝালে আপনারাও বুঝবেন না, আর এটা নিয়ে আপনারা পরবর্তীতে বিভ্রান্তিতে পড়বেন। তো এখন একটা কথা বলি যে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, অবশ্যই ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষুদ্র চিন্তা করতে হবে। এই ক্ষুদ্র চিন্তার ভিতরে আপনাকে এই লাভ আছে, প্রফিট আছে, প্রফিট টেক করবেন, প্রফিটের কোনো বিকল্প নাই। আপনার 2 টাকা আছে, 8 আনা প্রফিট হয়েছে, 8 আনা নেন 2.5 টাকা। পরবর্তীতে আবার যদি কিছু কারেকশনে আসে বাজার, তখন আপনি 2.5 টাকা বিনিয়োগ করলে আবার 8 আনা পাইলে 3 টাকা হবে। এইভাবে চিন্তা করে অগ্রসর হন, আপনি বিপদে পড়বেন না। কিন্তু অধিক লোভ লালসা ইয়ে করবেন না, যেটা আপনাকে আল্লাহ দিচ্ছে সেটা নিয়ে সন্তুষ্টি থাকুন। তো আজকে এই তিনটা সেক্টরের মোটামুটি বেশ ভালো, চারটা সেক্টরের ভলিউম সিরিয়ালে প্রথমে হচ্ছে ফার্মাসিউটিক্যাল, তারপরে টেক্সটাইল, তারপর ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে ব্যাংক এবং ফুয়েল অ্যান্ড পাওয়ারটাও কিছুটা আছে। তো এখন বিষয় হচ্ছে যে আপনাদের যে বোঝার বিষয়টা সেটা গেনারের তালিকায় কি আছে, লুজারের তালিকায় কি আছে। দেখেন ইন্স্যুরেন্সগুলো কিন্তু বাফারিং করছে, কিছুদিন একদিন উঠে একদিন নামে, এরকম থাকে। ইন্স্যুরেন্সের আরো কিছু সময় নেবে। তো এখন হচ্ছে টেক্সটাইলের যারা প্রফিটে আছেন অবশ্যই প্রফিট টেক করবেন, ইঞ্জিনিয়ারিং এ প্রফিট আছে যারা অবশ্যই প্রফিট টেকিং করবেন। এবার আসেন আমরা বাজারের চিত্র কি হতে পারে। আজকে লেনদেন হয়েছে 1132 কোটি টাকা, হঠাৎ করে গতকালকে ছিল 900 কত কোটি টাকা, 71 কোটি টাকা, আজকে সেটা বেড়েছে। এর কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার অ্যাডজাস্টমেন্ট শেষ করে একটা মারুবুজু ক্যান্ডেল করেছে, এখানে একদম চমৎকার একটা ক্যান্ডেল করেছে। এখন এই ক্যান্ডেলটা আপনারা দেখুন যে 5518, ঠিক আছে। আর এদিকে আপনাদেরকে কি বলেছিলাম যে 5561 পার না করা পর্যন্ত মার্কেট উপরের দিকে যাবে না। এখন একটা বিষয় জিনিস মাথায় রাখবেন এবং আপনাদেরকে খুব ক্লিয়ারলি আমি বোঝানোর চেষ্টা করি যে যখন এই ধরনের বড় ধরনের ক্যান্ডেল আপ হয় তখন কিন্তু ব্যাংকের উপরে ভর করে আপ হয়। তো ব্যাংকের উপরে ভর করে আপ হলে যে এই দেখেন, এই যে প্রফিট করাটা খুব কঠিন হয়ে যায়। এখানে যখন ব্যাংকের উপরে ভর করে টানা 3 দিন বেশ ভালো একটা গ্যাপ হয়েছে, কিন্তু সেই জিনিসটা পরবর্তীতে টিকে নাই, আপনারা কেউই তেমন একটা প্রফিট করতে পারেন নাই। আপনারা একটু আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, এটা আপনাদের মঙ্গলার্থে বলছি। তো আগামীকালকে ট্রেডে 5518 থেকে 5561-র পরে আমার কাছে যেটা সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে, বা আমার যে বিচার বিশ্লেষণে মনে হচ্ছে, আগামীকালকের পরে একটু শর্ট ডাউন হতে পারে, কিছু কারেকশনের দিকে আসতে পারে। এটা আমার কাছে আসার একটা সিমটম মনে হচ্ছে আজকের বিগ প্লাসের কারণে। তো আপনারা সতর্কতা সহিত, যেহেতু আমরা বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যে পাশে প্রফিট আছে আপনি সে পাশ থেকে প্রফিটগুলো নেওয়ার চেষ্টা করবেন, প্রফিটের বিকল্প নাই। ওভার গ্রিডি হবেন না, আমি সবসময় একটা কথা বলি, সেই জিনিসটার দিকে মনোনিবেশ দিবেন। তো এখন এইখানে যদি একটা কালকে যদি 5561 বা আরেকটু উপরেও যায়, তখন আপনারা চিন্তা করবেন, প্রফিট থাকলে অবশ্যই প্রফিট টেকিং করবেন। আবারও এই বাজার আপ হবে, ডাউন হবে, এর ভিতরে আপনাকে আপনার সিদ্ধান্ত নিতে হবে। তো এই জায়গাগুলোতে আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের পুঁজি নিরাপত্তার জন্য। ছোট বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী ক্ষুদ্রভাবে চিন্তা করবেন। আচ্ছা, আজকে আমি গতকালকে লাইভে বলেছিলাম এবং গত মঙ্গলবারে বলেছিলাম যে সামনে জেডের খেলা আসতেছে। তো গতকালকে লাইভে স্পষ্টই বলেছি যে জেডের খেলা আসতেছে। দেখুন আজকে ইউনিয়ন ক্যাপিটাল, আইএসএন এবং অনেকগুলো জেড ক্যাটাগরির শেয়ার বেশ গ্যাপ হয়েছে, বেশ উঠেছে এবং ম্যাক্সিমাম জেড ক্যাটাগরির শেয়ারগুলো নুরানি বলেন বা এই ধরনের যা আছে সিএনএটেক্স বলেন, অনেক কিছু শেয়ার প্লাস হয়েছে। তো যেহেতু জেড ক্যাটাগরির শেয়ার প্লাস হয়েছে, আগামী সপ্তাহটা জেড ক্যাটাগরির দিকে থাকবে এবং মার্কেটেরও একটা সম্ভাবনা আছে কারেকশনের হওয়ার। তো সেখান থেকে আপনারা সতর্ক থাকবেন। জেড ক্যাটাগরির যদি ভালো কোনো কোম্পানি আপনাদের সিলেক্টিভ থাকে সেগুলোর দিকে ফলো করবেন, আর কেউ যদি উপরে আটকা থাকেন সেগুলো থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবেন। এই হচ্ছে আজকের বাজারের চিত্র। আজকের ভলিউমের দিক থেকে দেখি আমরা আজকে গেনারের তালিকা যেগুলো আছে এগুলো বেস্ট হোল্ডিংটা আজকে বলেছিলাম যে এটা একটা সাপ্লাই জোনের মধ্যে আছে এবং ক্যান্ডেলটা ভলিউমটা ওভার। তো আগামীকালকে এটা হয়তোবা আপ হয়ে ছেড়ে দিতে পারে। বেস্ট হোল্ডিং এ যারা আটকা আছেন তারা রোববারে চেষ্টা করবেন বেরিয়ে যাওয়ার জন্য, অথবা আপনারা যদি আপনাদের কাছে কোনো পজিটিভ থাকে, তবে আমার যেটা বিশ্লেষণ সেখান থেকে আপনাদেরকে বলছি, এখান থেকে আপনারা বের হওয়ার জন্যই উত্তম বুদ্ধি হবে আপনাদের জন্য। কেননা এই ক্যান্ডেল ভলিউম যখন বেশি থাকে তখন অবশ্যই এটা পরের দিন স্লো হয়ে যায় এবং এই স্লো হওয়ার কারণ হচ্ছে এই যে সাপ্লাই জোনটা, এই সাপ্লাই জোনের কারণে। আরেকটা জিনিস দেখি আজকে লঙ্কা বাংলার কি পজিশনে আছে সেই জিনিসটা দেখে, কারণ আপনাদের ইয়ের সাথে সাথে ইন্ডেক্স আপডেটের সাথে কি দু একটা স্টকের কথা বললে তখন আপনারা হয়তো এই জিনিসগুলো ফলো করতে পারেন। লঙ্কা বাংলাও আজকে বেশ একটা গ্যাপ হয়েছে, ভলিউমটা তেমন একটা হয়নি, তবে এই জোনটা সেই 18-19 টাকার ঘরটা বা 17-18 টাকার ঘরটা আপনারা ফলো আপে রাখবেন। সেটা যদি ওভার না করতে পারে তাহলে কিন্তু আবারও স্লো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর মধ্যে ভলিউমের তালিকা আজকে দেখি কি আছে। ভলিউম আছে এক নম্বরে সিটি ব্যাংক। সিটি ব্যাংকের পজিশন মাত্র সে কারেকশন করে আস্তে আস্তে আপের দিকে যাচ্ছে। যদি সামনে আগামী সপ্তাহে হয়তো আরেকটু আপে যাবে, তবে প্রফিট টেকিং এর বিকল্প নাই, আমি এই কথা সবসময় বলি। ডোমিনেন্স পিৎজা, ডোমিনেন্স স্টিল, ডোমিনেন্স স্টিলটাও সেম। আগামীকালকের ট্রেডে আপনারা অবশ্যই আপনাদের চিন্তা ভাবনা করবেন। একমিপিএলটা আজকেও একটু ভলিউম বেশি, একটু চিন্তা ভাবনা করতে পারেন এদিকে প্রফিট টেকিং এর জন্য, সেটা চিন্তা ভাবনা করতে পারেন। ছোট ছোট বিনিয়োগের ছোট ছোট প্রফিট নেন। মুজাফফর হোসেনটাও বেশ একটা ভালো গ্যাপ হয়েছে, কিন্তু ভলিউমটা অতিরিক্ত, চিন্তা করবেন সেইভাবে। মুন্নু ফেব্রিকটা এখনো লাইন ঠিক আছে, তবে ক্যান্ডেল বলছে যে আগামীকালকে সেলের পরে আবারও একটু স্লো হতে পারে। ফ্যাকডিলটার কথা আপনাদেরকে বলেছি, এই জায়গাটার মধ্যে একটা সাপ্লাই জোন এবং উপরের যে জায়গাটা সেখানেও সাপ্লাই প্রচুর আছে, সেদিকেও আপনারা খেয়াল রাখবেন, সেদিক থেকে আপনারা প্রফিট টেকিং এর চিন্তা করবেন। এই যে এই 20 টাকার উপরে, 20 টাকা 20 পয়সা 30 পয়সার দিকে। আচ্ছা, এসপি সিরামিকেরটাও একটু দেখে দিচ্ছি এই ফাঁকে, কারণ আজকে আমি লাইভে আসতে পারবো না, যার কারণে একটু আপনাদেরকে এই হেল্পটা করে দিয়ে যাচ্ছি। এসপি সিরামিক, এসপি সিরামিকে অনেকে আটকা আছেন। আমি আজকে একজনে কিনেছিল নিচে, তো বলেছিলাম যে 20 টাকার উপরে গেলে আপনারা সেলের চিন্তা করবেন। যাক, আজকে 21 টাকার উপরে 21 টাকা 20 পয়সা পর্যন্ত উঠেছিল, তো এখানে অনেকে প্রফিট টেকিং করেছে, এটা ভালো কাজ করেছে, কারণ এই সিগন্যালটা বেশি একটা সুবিধাজনক না, এটা পার হলে পরে আবার চিন্তা ভাবনা করা যাবে এখানে যদি কিছুদিন স্টে করে, ঠিক আছে। তো এগুলো আপনাদের জন্য বলেছি, এই কয়েকটা শেয়ারের কথা যেগুলো মোটামুটি আপনারা আটকা আছেন। আচ্ছা, বেস্ট হোল্ডিং এর কথাও বলেছি, এগুলোতে বেশ আটকা আছেন, যার কারণে এই কথাগুলো বলেছি। সবাই ভালো থাকবেন। আজকে লাইভে আসতে পারবো না, পরবর্তীতে আবারও আপনাদের সাথে কথা হবে, পোস্ট করে হলেও কথা বলবো অথবা ফেস দিয়ে ভিডিও দিয়ে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।